ছুটে চলেছি এক দুঃসাহসিক অভিযানে, অজানা এক পথ, ভাঙাচোরা রাস্তা, কিন্তু গন্তব্যটা অতি পরিচিত। বলতে চাচ্ছি আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব জাফলং এর আরও একটি ঝর্ণায়, অতি পরিচিত একটি ঝর্ণা। তবে পথটা দুঃসাহসিক হওয়ায় অনেকে যাওয়ার সাহস পায় না। আর সেই দুঃসাহসিক পথ পাড়ি দিয়েই আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই পান্থুমাই ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখার জন্য। এ ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে হবে কতটা ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে আমরা পান্থুমাইয়ের সৌন্দর্য দেখে এসেছি। আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসেন ফ্রম মিয়া ভাই রুবেল। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এবারের ঘটিকা সফরের পঞ্চম এবং শেষ পর্বতে। আজকের এই শেষ পর্বে এমন একটি ভয়ঙ্কর পথ পাড়ি দিয়েছি আমরা, যার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আপনারা জানেন আমরা গতকালকে জাফলংয়ে এসেছিলাম। জাফলংয়ের অপরূপ সৌন্দর্য দেখা শেষ করে আমরা নতুন আরও একটি ঝর্ণা পান্থুমাই ঝর্ণার সৌন্দর্য দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে আমাদের এই পথটা খুব সহজ ছিল না। একদিকে অপরিচিত রাস্তা, অন্যদিকে ভাঙাচোরা রাস্তা, দুটো মিলেই এক অন্যরকম অভিজ্ঞতা।
রাস্তা যত কঠিন হয় গন্তব্যের মজা তত বেশি হয়। বালুর উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের গাড়ি আমাকে ছেড়ে চলে গেছে। যেহেতু প্রচুর বালু, নরম বালু, হাঁটাটা একটু মুশকিল, এই কারণে উনি আমাকে ছেড়ে গেছে। এটা সম্ভবত ছোট্ট কিছু পানি আছে, এই পানিটা আমাদেরকে পার হতে হবে। পার হওয়ার পরে ওই যে হচ্ছে নৌকা ঘাট, ওইখানে ওইখান থেকে নৌকা নিয়ে আমাদেরকে ওই পারে যেতে হবে। আমাদের গন্তব্য হতে চলেছে পান্থুমাই ঝর্ণা। সেই পান্থুমাই ঝর্ণার খোঁজে যাচ্ছি আমরা, যেখানে অন্য কেউ যায় না। দেখা যাক আমরা কতটা কঠোর পরিশ্রম করে পৌঁছতে পারি সেই জায়গায়।
অনেক কষ্টের পরে আমরা আমাদের গাড়িটাকে খেয়াঘাট পর্যন্ত আনতে পেরেছি। তবে এজন্য আমি এই অচেনা ভাইটাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। তিনি না হলে হয়তো এই খেয়াঘাট পর্যন্ত আসা সম্ভব হতো না আমাদের। আর আজকে এই খেয়াঘাটে আসতে না পারলে পান্থুমাই ঝর্ণাও দেখতে পেতাম না। ডিঙি নৌকায় গাড়ি পার করে আরও কিছুটা অচেনা পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছে যাই পান্থুমাই ঝর্ণার কাছাকাছি।
এতক্ষণ যে দুঃসাহসিক রাস্তাগুলি পাড়ি দিয়ে আসলাম তার ফলাফল সামনে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে পান্থুমাই ঝর্ণা, যেটা আমাদেরকে দূর থেকে দেখেই সন্তুষ্ট থাকতে হবে। তার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে বর্ডারের সীমান্ত, বাংলাদেশ বাংলাদেশের শেষ সীমান্ত এখানেই। তো এতটা কাছে আমাদের যাওয়া সম্ভব না, প্রায় মোটামুটি দুইশো গজ দূর থেকেই দেখে আমাদেরকে সন্তুষ্টি অর্জন করতে হবে। ওইখানে যারা ইন্ডিয়ার বাসিন্দা আছে, তো ওইখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, তারা হয়তো খুব ভালোভাবে এনজয় করতে পারতেছে বিষয়টাকে, বাট আমরা সেটা পারবো না কখনোই। এখানে আমাদের বাংলাদেশে যারা আছে তারা সবাই এইখান থেকে দেখেই সন্তুষ্টি লাভ করে বা সন্তুষ্ট থাকে। কিছু করার নাই, আমরা তো আর বেশি দূরে যাইতে পারবো না।
তাই দূর থেকে দেখেই একটু সন্তুষ্ট নিয়ে গেলাম আর কি।
দূর থেকে পান্থুমাই ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখে আমরা আজকের ঘটিকা সফরে আরও একটি সৌন্দর্য দেখার জন্য অতি দ্রুতই বেরিয়ে পড়ি। দূরের পাহাড়ে যে ছোট ছোট ঝর্ণাগুলি দেখা যাচ্ছে সেই ঝর্ণার খুব কাছেই যাব আমরা, যেখানেই লুকিয়ে আছে একটি ভাইরাল ক্রিকেট মাঠ। আমার মনে হয় আমরা কম বেশি সবাই দেখেছি সেই ভাইরাল ক্রিকেট মাঠের ভিডিও। যেহেতু জাফলং থেকে সি‌লেট যাওয়ার পথেই সেই মাঠটা, তাই সেই মাঠটা একটু দেখেই যাব আমরা। নলজুরি বাজার থেকে দেড় কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্তের শেষ প্রান্তে এই মাঠটির অবস্থান। অসম্ভব সুন্দর এই মাঠটি ভাইরাল হয়েছে শুধুমাত্র দূরের পাহাড় থেকে বয়ে আসা ধবধবে সাদা ঝর্ণার পানির কারণে। এলাকাবাসীর উদ্যোগে এই ক্রিকেট মাঠটাকে নতুন একটি রূপ দেওয়া হয়েছে। মাঠের মাঝখানে ক্রিকেট খেলার জন্য একটি পিচ তৈরি করা হয়েছে, তাও আবার সিমেন্ট দিয়ে ঢালাই করে। সবুজ গালিচায় মোড়ানো মাঠের মাঝখানে সিমেন্টের ঢালাইকৃত এই পিচটি দেখার জন্যই দূর দূরান্ত থেকে অনেক পর্যটক ছুটে আসে এখানে। আমরাও তার ব্যতিক্রম নই। দুর্ভাগ্যবশত প্রতিদিন এখানে খেলার আয়োজন থাকলেও আমরা যেদিন সেখানে যাই সেদিন কোনো খেলার আয়োজন ছিল না, আর তাই ব্যাট বল ছাড়াই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাটিং করে এসেছি সেখান থেকে। ফিরে যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। সিদ্ধান্ত পথে হয়তো কোথাও আর দাঁড়ানো হবে না, কিন্তু হঠাৎ মন পরিবর্তন হয়ে যায়। সুব্রত দাদা আমাকে জানালেন রাস্তার পাশেই আগুন পাহাড় নামে একটা জায়গা আছে, সেখানে নিয়ে যাব আপনাকে। আমিও রাজি হয়ে গেলাম, যত রাতেই হোক না কেন সেখানে যাব। আগুন পাহাড় সম্পর্কে যদি আপনাদেরকে বলতে চাই তাহলে উনিশশো পঞ্চান্ন সালে তৎকালীন পাকিস্তানি একটি পেট্রোলিয়াম কোম্পানি গ্যাস উত্তোলনের জন্য একটি কূপ খনন করে। আকস্মিকভাবে সেই কূপ থেকেই বিস্ফোরণ হয়, পুরো এলাকা জুড়ে মাটিতে ফাটল দেখা যায়, আর সেই ফাটল দিয়ে আজও পর্যন্ত প্রাকৃতিক গ্যাস বের হয়। আর ঠিক এ কারণেই এই পাহাড় কিংবা এর আশপাশ থেকে এখনো পর্যন্ত মৃদু মৃদু গ্যাস বের হয়, যেখানে একটা দিয়াশলাই ছুঁড়ে মারলেই আগুন জ্বলে ওঠে। লোকমুখে কথিত আছে এখানে একজন পীর সাহেব এই কূপ খনন করতে নিষেধ করেছিলেন, কিন্তু ওনার নিষেধ অমান্য করেই কূপ খননের কাজ শুরু করা হয়। তারপরেই আকস্মিক বিস্ফোরণে জ্বলে ওঠা আগুনের দাবানল নিয়ন্ত্রণে আনেন সেই পীর সাহেব। ঘটিকা সফরের পঞ্চম এবং শেষ পর্ব থেকে এবার আমি বিদায় নিতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, সেই সাথে বিদায় নিতে চাচ্ছি সি‌লেট থেকে। সি‌লেট সফরের এই পাঁচটি পর্ব কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আপনার অন্য কোনো বন্ধুকে। আমার প্রতিদিনের ভ্রমণপ্রিয় ভিডিওগুলো দেখতে আমাকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। আজকে বিদায় নিচ্ছি আমি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।